হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি যে সব ভালোই আছো। আমিও বেশ ভালোই আছি। আর আমি এখন চলে এসেছি মানকুণ্ডু স্টেশনের কাছেই সূর্যকুমার মোদক মিষ্টির দোকান। আশা করি অনেকেই তোমরা নাম শুনেছো। তো আমি চলে এসেছি এখন সেই মিষ্টির দোকানে। তো অনেকেই জেনে থাকবে যে এই মিষ্টির দোকানটা ঠিক কতটা নাম করা, আর মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। আমি ওখানে দাঁড়িয়ে কিছু মিষ্টি টেস্ট করেছিলাম, খুব ভালো লেগেছে। ভাইয়ের জন্য প্যাকেট এনেছিলাম এবং বাড়িরও কিছু মিষ্টি নিয়ে এসেছি। আর এখন শুরু করে দিয়েছি রাখি পূর্ণিমা উৎসবের জন্য ভাইকে রাখি পরাবো। আশা করি সবাই দেখতেই পেলে। প্রথমত তো অনেক যুদ্ধ জয় করে আমি প্যাকেটটা খুললাম, আর এখন আমার ভিডিওর অবস্থা, কারণ মাকে ভিডিও বানাতে দিয়েছি, মায়ের হাতে ফোন ছিল, আর মা দেখেছো ক্যামেরাটা কী করে ফেলেছে, চারপাশটা পুরো হেজি টাইপের চলে এসেছে। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর এখন তো আমি ভাইয়ের হাতে রাখিটা পরিয়ে দেবো, আর তারপরে এখন ভাইকে মিষ্টি খাইয়ে দেবো। তো স্পেশালি রাখি পূর্ণিমা উৎসবের জন্য আমি কিন্তু নিজে হাতে ভাইকে বানিয়ে দিয়েছি চিকেন বিরিয়ানি। তো ভাই অবশ্য আমাকে হেল্প করেছিল। তো যাই হোক, দুপুরের মেনু ছিল এই চিকেন বিরিয়ানি আর ছিল চাটনি। তো সবাই একসঙ্গে নিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, বাবা, মা, ভাই, আমি সবাই একসাথে বসে গেছি। তো আমার তরফ থেকে সমস্ত ভাই ও দাদাদের জানাই শুভ রাখি পূর্ণিমা উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।